আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা যাওয়ার জন্য প্রথমে চলে আসলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে আমরা শাহবাগের উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর আমরা শাহবাগ থেকে রিক্সা নিয়ে লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে দেখতেই চলে আসলাম রাজু ভাস্কর্য। তারপর দেখতে পেলাম বুয়েট ক্যাম্পাস। ফাইনালি আমরা চলে আসলাম লালবাগ কেল্লা গেটের সামনে। এরপর প্রথমে আমাদেরকে টিকিট সংগ্রহ করার জন্য টিকিট কাউন্টারে আসতে হবে। আমরা টিকিট স্ক্যান করার পর ভিতরে ঢুকে পড়লাম। ঢাকার বুকে ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। ইট পাথরের এই নিঃশব্দ প্রহরী যেন আজও বলে চলেছে শতাব্দীর এক পুরনো গল্প। 1678 সালে মুঘল রাজপুত্র আজম শাহ যখন ঢাকায় এলেন, তখনই শুরু হয় এই দুর্গ নির্মাণের কাজ। কিন্তু দুর্ভাগ্য, কেল্লার কাজ শেষ হওয়ার আগেই তাকে ফিরে যেতে হয় দিল্লিতে। এই ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, চোখে দেখার মতো। চলুন ঘুরে আসি সেই মুঘল ঐতিহ্যের ছায়ায় লালবাগ কেল্লায়। এরপর হাম্মামখানায় ঢোকার পর দেখি এখানে বাথরুম। মুঘল আমলে তারা কিভাবে বাথরুম করতো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম। করার পরে একটা সিঁড়ি দেখলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দেখি যে গ্লাস দিয়ে আটকানো। তারপরে আবার নিচে নেমে গেলাম, নিচে নেমে বের হয়ে পড়লাম এখান থেকে। তারপরে চারপাশটি ঘোরাঘুরি করার পরে আবার চলে যাচ্ছি। এখান থেকে বের হয়ে রিক্সা নিয়ে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কার্জন হলে।